এই যে দেখেন ফুল পাহাড়, পাহাড়ের সাইডে অসংখ্য চায় বাগান, প্রচন্ড চায়ের বাগান। আমরা এখন চা বাগানের দেশে আছি। হ্যাঁ, এই যে দেখেন চা বাগানের দেশে আছি এখন বর্তমানে আমরা। হ্যাঁ, এই যে Anju TV ইউটিউব চ্যানেলের মালিক দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে চা বাগানে আসলেন, পাহাড়ের নিচে বিশাল আকারের চা। এই চা বাগানে আসলেন তো কিছুক্ষণ এখানে ভ্রমণ করে ইনশাল্লাহ আমরা আবার চলে যাব নেত্রকোনার উদ্দেশ্যে। তো একটু ভালো কিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন হয়েছে সকলেই লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বর্তমানে আছি চায়ের দেশে। স্বাগতম জেলা প্রশাসন মৌলভীবাজার, সেই জন্য সাতগাঁও চা বাগান অধিকারী আলহাজ আলমগীর কবির চায়ের দেশ। এই চায়ের দেশে দেখতে পাচ্ছেন কি সুন্দর এক কাঁধির ভিতরে সেই চায়ের দেশের রানী বসে আছেন। চা বাগান, অনেক লোক পার্কে আসছেন, পার্কিং এ আমরা এখন এই চায়ের বাগানে আছি। চায়ের দেশে চা বাগানে আছি। অনেক সুন্দর একটি পরিবেশ, মনোরঞ্জন সৃষ্টি করে দেখেন
I wish that I could cough out my emotions.
খুব সুন্দরভাবে। শুধু চা আর চা, বিশাল আকারে পাহাড়। এই যে বিশাল আকারে পাহাড়, শুধু চায়ের বাগান।
আপনি আছেন? যান ওখানে, আমি তো খুঁজতেছি, এদিকে যান, ওদিকে যান, যান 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 যান, এদিকে যান, যান না। হুম, সেই সুন্দর একটা পরিবেশ, সেই সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সেই আঞ্জু টিভির পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা পার্কিংয়ে আসছি এই জায়গায়, চায়ের দেশ, চায়ের দেশে আছি এখন। উন্নত মানের চা, সেই চায়ের দেশে আমরা। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে সকলেই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। চায়ের দেশ, অনেক সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, অনেক লোক দেখেন আমাদের মাঝে। এই যে উপস্থিত হয়েছেন, আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে আসছেন। এই সে আঞ্জু টিভি চ্যানেলের মালিক যিনিকে দেখতে পাচ্ছেন। তো আমি বলেছিলাম যে কিছু ভালো উন্নত মানের কিছু ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তাই আজকে আপনাদের জন্য এত কষ্ট করে আসলাম সিলেট চাই। এই যে খাদির মাধ্যমে বসে আছে চায়ের দেশের মালিক। তো এই কেমন লেগেছে আপনার আসার পরে? খুবই ভালো লেগেছে। হ্যাঁ, খুবই ভালো লেগেছে। কোন দিকে ভিতরে যাবেন? খুব ভালো লেগেছে, অসাধারণ হয়েছে।
খুবই ভালো একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশটা, খুবই ভালো লেগেছে। আসলেই অসাধারণ একটা পরিবেশ। দেখেন এই যে রাস্তার পাশে, রাস্তার দুই পাশে প্রচুর চা বাগান, শুধু চা বাগান আর চা বাগান। একদম দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে প্রচুর চা বাগান, মানে কি বলবো আর, আপনারা তো বুঝতেই পারছেন যে ভিডিওটা দেখে। এই যে চায়ের দেশে স্বাগতম, জেলা প্রশাসন মৌলভীবাজার, বুঝতেই পারছেন কি অবস্থা, বিশাল এক অবস্থা, বিরাট এক অবস্থা। দেখেন এই যে অবস্থা, চায়ের দেশে আমরা আছি। ভিডিওটি কেমন লেগেছে সকলেই কমেন্ট করে, লাইক করে এবং শেয়ার করে আপনাদের সুন্দর মতামত জানিয়ে দিবেন। কমেন্ট বক্স খোলা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।